আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা মাঠে দাঁড়িয়ে আছি, আমার মাথায় কুয়াশাও কিছু পড়েছে। আমি যেখানে দাঁড়িয়েছি একদম সকালবেলা, অনেক পরিমাণ কুয়াশা, এত পরিমাণ কুয়াশা। এই যে দেখুন, আমি একদম মাঠের মাঝখানে আছি, ফাঁকা মাঠ, একদম পুরো, মানে একদম পুরো সেই শ্মশান বলে যেরকম, কোনো লোকজন নেই। অনেক দূরে একটা মাঠে আছি আমি, অনেক দূরে একটা পুরো মাঠের একটা মাঝখানে আমি এখন আছি একদম সকালবেলা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে সব কুয়াশা, শুধু এখান থেকে 30-40 হাত একটু দূরেই একটু দেখা যাচ্ছে, তা বাদে সব কুয়াশা, সব কুয়াশা, চারিপাশে সব ঢাকা, সব আর কুয়াশা মনে হচ্ছে বেশি পড়ছে এরকম একটা অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে কুয়াশা। তো আমি এসেছি যে কাজের জন্য, আমি সকালবেলা এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জমির আইল, এই যে জমির আইল, এটা আমাদের একটা বিলের একটা জমি। তাই এখানে মানুষজন যখন পানি হয়েছিল তখন এখানে মাছ ধরেছিল। এই যে দেখতে পাচ্ছেন, এই আইলটা ছিল অনেক চিকন, আইলটা অনেক চিকন ছিল, কিন্তু এই আইলটা দুই পাশ থেকে, এই যে এই পাশ থেকে আর এই পাশ থেকে মাটি তোলা হয়েছে। মাটি তুলে আইলটা কত মোটা হয়ে গেছে। এখন জমিটা শুকিয়েও গিয়েছে, আইলটা শুকিয়েও গিয়েছে, ঠিক আছে। এখন এটা আমি আলের গোড়াটা কেটে দিচ্ছি। এটা না কাটলে এই আইলটা এত বড়ই থেকে যাবে, আর সাইডে চষতে গেলেও ভালো হবে না। আর এই ঘাসগুলো তুলে দিলে এই ঘাসগুলো সুন্দরভাবে চলে আসবে, সুন্দরভাবে শুকায় যাবে এবং এইগুলো ট্রাক্টর দিয়ে চষে দিলে ঘাসগুলো মারা যাবে। আর এর আগে আমি এটা এই যে ইয়ে দিয়েছি, এই যে এখানে ঘাস পোড়া দিয়েছি, এখানে এখন দেখতে পাচ্ছেন। এই ঘাস পোড়া না দিলে পরে নিড়াতে অনেক কষ্ট হয়। তো সকালবেলা এসছি, আমার সাইকেলটা ছাড়া কিছু দেখা যাচ্ছে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে আমার সাইকেলটা দেখা যাচ্ছে, এই 20-30 হাত দূরেই হবে, এতটুকুই দেখা যাচ্ছে, তা বাদে আর কিছুই দেখা যাচ্ছে না। তো কুয়াশা আরও মনে হচ্ছে বাড়ছে। এত সকালবেলা কাজ করতে অনেক কষ্টই হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি শুধু মাত্র আমার চেহারা ছাড়া আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না। আশেপাশে সব কুয়াশা অন্ধকার হয়ে আছে, শুধুমাত্র আমি আছি একা। একটু গা ছমছমও করছে একটু, তারপরেও আল্লাহ ভরসা, সকালবেলা তো আসতেই হবে কাজ করতে, কোনো উপায় নেই, এখন কাজ না করলেও হবে না। তো সকালবেলা এসছি এই কারণেই। আর এই কাজগুলো অনেক কষ্টের কাজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই যে কাটছি, এই কাটতে গেলে অনেক কষ্ট হচ্ছে। এটা আমার এই যে কাটতে যে কয়দিন পিঠে ব্যথা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে আমি এখান থেকে কাটছি, কেটে এই মাটিগুলো এখানে সরাই রাখছি। আর এই পাশে এখনও কাটা হয়নি, এই পাশে এখনও কাটা শুরু করছি। তো সকালবেলা আসছি এই কাজগুলো করতে। সকালবেলা কাজ করলে হবে কি, খুব কষ্ট কম হবে। আর আপনি যদি অনেক রোদ্রে কাজ করতে আসেন বা দুপুরে খাওয়ার পরে আসেন, অনেক বেলা হয়ে খাওয়া দাওয়া করে আসেন, তাহলে যে খাটনির কাজগুলো, সে খাটনির কাজগুলো করতে অনেক কষ্ট হবে। তো এই জন্য সকাল সকাল আপনারাও চেষ্টা করবেন যে যে কোনো কাজ, খাটনির কাজগুলো সকাল সকাল সেরে ফেলা, তাহলে আপনারা আপনাদের কাজগুলো সহজে করতে পারবেন। আর এরকম কুয়াশায় না আসাই ভালো। যদিও আমার আরও অনেক কাজ রয়েছে, টমেটো স্প্রে করতে হবে, গাছ বাঁধতে হবে, অনেক কাজ আছে। তো এই কারণে সকালবেলা চলে আসছি। আপনারা চেষ্টা করবেন আপনাদের কাজগুলো সকাল সকাল করার জন্য। আর এরকম কুয়াশায় না আসাই ভালো, যেহেতু অনেক শীত পড়ছে, ঠান্ডা লাগবে, এই জন্য আর কি সকাল সকাল কাজগুলো সেরে ফেলবেন। তো আলহামদুলিল্লাহ, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।